আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দর্শক, আমি চলে আসলাম ঢাকা ইমামগঞ্জ পাইকারি মার্কেটে। আমি আপনাদেরকে এই মার্কেট থেকে দেখাবো হার্ডওয়ারের মাল পাইকারি সন্ধান। যারা হার্ডওয়ারের মাল পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান, তারা এখান থেকে হার্ডওয়ারের মাল পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে পারেন। দর্শক, আমি আপনাদেরকে ভিডিওটি দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর নতুন নতুন হার্ডওয়ারের মালের ভিডিও দেখতে, অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে আমার এই চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। সুস্থ।
অনেকদিন পর আপনার এই দোকানে আসলাম ভিডিও নেওয়ার জন্য।
জি জি জি, অনেকদিন পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো এমনি ভিডিও খুব কম করি, অল্প সময় ভিডিও, কারণ আমাদের ভিডিও যদিও দরকার পড়ে না আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ, তারপরেও আপনার ভিডিওর দ্বারা আমার অনেক ফায়দা হয়। দেখা যায় অনেক কাস্টমার মফস্বলে থাকে, তারা অনেক দেখা যায় ওই মফস্বলেতেই আপনি দেখা যায় পাইকারি মাল কিনা নেয়, দেখা যায় ওই পাইকার কিন্তু আমাদের থেকে কিনে নিতেছে। কথা বলছেন ব্যাপারটা, যেমন উনি আমাদের থেকেই মনে করেন এক জায়গায় নিতেছে, উনি আবার ওনার থেকে পাইকারি নিতেছে, এখানে দেখা যায় উনি মাঝখানে উনি আবার লাভ রাখতেছে। আমরা চাইতেছি যে ওই যেই ক্ষুদ্র যে দোকানদার আছে এরা যেন আমাদের থেকে ডাইরেক্ট নিলে দেখা যাবে কি যে ওই উনি কম রেটে ওই ওই রেটটাই পাইলো, এর জন্য উনি আবার পাইকারি খুচরা বেচে করুক যেটি করুক ওইটা তার জন্য সহজ হয়।
উনি আবার পাইকারি বিক্রি করতে পারবেন।
এর জন্যই মূলত ভিডিও করা, নাইলে তো এরকম ভিডিও করার দরকার পড়ে না। ঠিক আছে,
আচ্ছা, প্রথমে আপনি এই দোকানের অ্যাড্রেসটা বলেন, আপনার একটু নামটা বলেন।
আমার নাম হলো মোহাম্মদ তারেক রহমান, আর আমার দোকানের নাম হলো মেসার্স তারেক এন্ড ব্রাদার্স। আর ওই দোকান হলো আপনার হলো পঁচিশ নম্বর ইমামগঞ্জ বাজার লেন, ঢাকা। যেমন বন্দুক দিতেছে আজকে ছয় হাজার আটশো টাকা বন্দুক বন্দুক।
বন্ধু,
আবার আপেল তার দিতেছে তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা মালের বন্দুক দিতেছে আপেল তার, এই যে আপেল, অরিজিনাল আপেল সাত হাজার তিনশো।
আপেল কোনটা? এই যে এটা
আবার এর চেয়ে বেশি দামও আছে, যেমন এই যে এটা আছে আবার একটু বেশি দাম, সাত হাজার পঞ্চাশ টাকা ডজন হন্দর, ভুল হয়েছে ডজন না হন্দর, ঠিক আছে।
সুন্দর সুন্দর।
আর পঞ্চাশ কেজিতে হন্দর। আবার তার কাটার আবার একটু ব্যতিক্রম, তার কাটাও হন্দর, তার কাটা হলো আটচল্লিশ কেজি হন্দর। তার কাটা আমরা এখন আবার এতদিন যেমন এক ব্র্যান্ডের মালই বেচতাম আমরা, চায়না বাটার মালটাই বেচতাম। এখন আমরা অনেকে অনেক মাল চাই, ব্র্যান্ড চাই, এই জন্য আমরা দুইটা ব্র্যান্ড আপাতত উঠাইছি, যে আপনার চায়না বাট আর হলো এ ওয়ান। তবে চায়না বাটটা থেকে এ ওয়ানটা কোনো কোনো সময় দেখা যায় যে বাজার একটু কম থাকলে অনেকটা সময় দেখা যায় বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকাও কম থাকে। আর মানে আজকের বাজার বলতেছি, আবার যখন দেখা যায় বাজারটা একটু চড়া হয়ে যায় তখন দেখা যায় যে দুটোটা সেম রেটই হয়ে যায়।
আজকের বাজারে কি আছে?
তবে দুটোটা মালই একই ভালো। আজকের বাজার যেতেছে আপনার লোক ই টাকা যেতেছে আপনার লোক পাঁচ হাজার টাকা চার হাজার নশো পঞ্চাশ টাকা পাঁচ হাজার টাকা দিতেছে এটা, আচ্ছা এটা চার হাজার নশো পঞ্চাশ টাকা দিতেছে। মালের কোয়ালিটি দুটোটাই ভালো, চিকন মাল, ঠিক আছে। আমাদের মালগুলি কোয়ালিটি সম্পূর্ণ, দেখছেন কোনো বাবরি নাই, কোনো ই নাই, এটাই হলো মেইন জিনিস। আপনি দেখা যায় পঞ্চাশ টাকা কম পাবেন, কিন্তু মালটা যদি দেখা যায় যে এখানে বাবরির মতো পড়ে, তখন কিন্তু ওই মালটা আপনি সেল করতে পারবেন না। আর ওই মালটা সেল না করতে গেলে দেখা যায় আপনার পঞ্চাশ টাকার জায়গায় আপনার পাঁচ হাজার টাকায় লস হয়ে যাবো গা, ঠিক আছে। তা আমাদের মোটা মালগুলো যে এ ওয়ানটা হলো, এ ওয়ানটা হলো দেখেন মোটা মাল, এই মোটা মাল কোয়ালিটি, ঠিক আছে। এই যে চায়না বাটের মাল দেখছেন, কোনো বাবরি না পাইবেন না। আমাদের মাল যে একবার নেয় আলহামদুলিল্লাহ, আমার তো অনেক কাস্টমার পর্যন্ত আপনি ভিডিও দেখা মাল নিছে, আলহামদুলিল্লাহ তারা সবসময় নিতেছে, ঠিক আছে। রেটও ঠিক পাবেন ইনশাল্লাহ। এইখান থেকে ভাই আমার একটা কথা আছে ভাই, আপনারা বিশ্বাসের সাথে আমাদের থেকে মাল নেন, কিন্তু কিছু অসাধু লোক আছে যারা আপনাদের এই বিশ্বাসের উপরে সরলতার সুযোগ নিয়ে তারা এরকম কি খুব খারাপ কাজ করে। যেমন আমাদের সাথে একটা ঘটনা ঘটছে, আমাকে কিছুদিন আগে এক লোক পার্টি আমাকে ফোন দিছে, তো ফোন দিয়ে বলতেছে যে ভাই আমার কিছু মাল লাগবে। তো আমরা ভাই সচরাচর কন্ডিশনে মাল দিই না, কারণ আমি এর আগেও বলছি ভাই দেখেন আমাদের মাল খুব সীমিত লাভ হার্ডওয়্যারের মালে। আপনি যখন হার্ডওয়্যার ব্যবসা করবেন তখন বুঝতে পারবেন যে কি পরিমাণ লাভ। তবে আমাদের মালে কোনো লস নাই, রানিং মাল চলবে। তো এই মালগুলো একটু যেন আমরা কন্ডিশনে দিতে পারি না। অনেক সময় আমাদের আমাদের সিস্টেম হলো এটাই যে আমরা আপনি মাল লিখবেন, আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, আমার স্টাফ আছে, হয়তো অনেক সময় আমি থাকি না, আমার স্টাফ আছে, ঠিক আছে, স্টাফকে দেখবেন, দেখার পরে তারপর যদি আপনি ইতমিনান হয় তাহলে আপনি ভালো লাগলে নিবেন, বেশি ভালো হয় আপনি আমার দোকানে আসবেন, দোকানে এসে দেখা তারপর চা পানি খাবেন। আর আমাদের মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বার ছাড়া আমি মুখস্থ না বিলা আমি আপনাকে ইয়ার ভিতরে দিয়ে দেখাই দিতেছি, আমার মেমোর থেকে দেখাই দিতেছি। এই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে আমরা যোগাযোগ করিও না, আর কোনো নাম্বারে লেনদেনও করি না। এই যে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এটার ভিতরে আছে, গ্রামীণ নাম্বারে, এই তিনটা নাম্বার জিরো ওয়ান, এই যে zero one seven one two nine five seven two zero nine, আরেকটা লোক zero one nine one three five one five seven six four, আর এয়ারটেল নাম্বার হলো zero one six two three double five one four one eight. এই তিনটা নাম্বার ব্যতীত আমরা এই তিনটা নাম্বারে যোগাযোগ যোগাযোগ করবেন আমাদের সাথে। এই তিনটা নাম্বার থেকে আমরা আপনাদেরকে কি দিব, এই ব্যাংকের অ্যাকাউন্ট দেই বা যে কোনো মাল লেখাই এটা করবো। কিন্তু অনেকে অনেক সময় নাম্বারই কইরা যেমন জালিয়াতি করে, আমাদের এরকম অনেক ভোগান্তি হয়েছে, ট্রান্সপোর্টে মাল দিতে বলছে, পরে ট্রান্সপোর্টে আমরা মাল দিচ্ছি, পরে ওই ট্রান্সপোর্ট আবার ওই মাল আর কি নানা কই আমাদের মালই বাইরে দিয়ে দিতে চেয়েছিল, অনেক গ্যাঞ্জাম ঠ্যাঞ্জাম হয়েছে। পরে দেখা যায় যে আপনার একটা হরেনি, আমরা একটা হরেনি। দেখা যায় অনেক সময় দেখা যায় আমাদের এই নাম্বার না দেওয়া আপনি আরেকজনের তো কথা মতো আরেকজনের কথা বলেই করলেন, তাহলে আপনার টাকাটা মেরে যাবো।
আচ্ছা ঠিক আছে, ওই ক্ষেত্রে আপনাকে তো দোকানে আর থাকে না, আপনি যখন কথা বলবো দর্শকরা আপনারা যাতে ভিডিও কলের মাধ্যমে দেখে।
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নেবেন।
আর হ্যাঁ, আর যার কাছে আপনি মালটা, হ্যাঁ
বাকি আমার দেখলে হয়তো অনেক সময় দেখা যায় আমি দোকানে না থাকি, অথবা আমি বলতে ভাই আমি দোকানে নাই কা, আমি এই যে নাম্বারটা দিলাম, আমার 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 নাম্বারে যে তিনটা এই নাম্বার আমার কাছে থাকে। অনেক সময় দেখা যায় আমি দোকানে থাকি না, আমি বললাম ভাই এই নাম্বারটা আপনি এই নাম্বারে আমার এই যে এই যে ম্যানেজার এর সাথে কথা বলে, ঠিক আছে, এর সাথে কথা বললা আপনার এটা মিট করে নিতে পারবেন, কথা বুঝছেন। তারপরে হলো আমার কিছু আইটেম দেখাই আপনাদেরকে আমি।
যেমন এখানে আছে আপনার ওয়াশার, জাপানি ওয়াশার, যেমন সবচেয়ে ভালো এক কোয়ালিটি মাল, এটা রেট হইলো আজকের বাজার দিতেছে আট হাজার একশো টাকা রেট, আট হাজার একশো টাকা হুন্দুর, আটচল্লিশ কেজিতে হুন্দুর। এটা রেট আবার একটু কম আছে, কালারের কারণে এটা রেটটা কম আছে। এটা আছে বলে আপনার সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা রেট আছে। আবার যদি কেউ যদি কম দামি নেয়, কম দামি নিলে আমার কাছে কম দামি আছে। দেখেন এই তিন কেজি সামনের সিজন মালের বিশ রংটা বাই গেল। এই যে এটা সামনে, এইটাই লোক বর্তমানে এদিকে হাফ ডাউন করে বাজার, এটা বাজারটা একটু কম আছে, বর্তমানে বিয়াল্লিশশো টাকা হুন্দুর চলতেছে, ঠিক আছে, বিয়াল্লিশশো টাকা হুন্দুর। আরেকটা আছে লোক আপনার যদি এই যে আরেকটু কম দাম আছে, এই যে আবার এটার ভিতরে জাপানের ভিতরে একটা কম দিচ্ছে, এটা বিশ রং, এটা খুব চলে, এটা চলতেছে লোক লোক পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা চলতেছে, পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে। এটা আজকের বাজার, এটা বাজার হাফ ডাউন করে ভাই, এটি কিন্তু সবসময় একরকম থাকবে না, ঠিক আছে। আমরা এটা বইলা দিই আর কি, হয়তো অনেক রেট জানতে চায় যে ভাই কি রেটটা আছে, রেটটা জানলে দেখা যায় যে তার জন্য মাল কেনার সহজ হয়, না ঠিক আছে। অনেক যখন কম থাকবো কম পাইবেন, যখন বেশি থাকবো বেশি দাম নিতে হবে। কিন্তু এটা বলতে পারেন যে ভাই আপনি তো এই রেট বলছিলেন, অনেক সময় আমরা রেট বলি কিন্তু দেখা যায় যে রেটটা থাকে না। তারপরে লোক আমাদের দেখাইতেছে আমি এস এস হ্যান্ডেল, যেমন এস এস হ্যান্ডেলের ভিতরে যেমন যে এটা গোল্ডেন কালার, আগের থেকে গেছি গোল্ডেন কালার ছাড়া, তো গোল্ডেন কালারের কারণে রেটটা একটু বেশি। কত জানি এটা রেটটা? এটা ছয়শো আশি টাকা ডর্জন, ছয়শো আশি টাকা ডর্জন। এটার ভিতরে সেম কোয়ালিটি ক্যাটাগরির ভিতরে আবার যেমন আমাদের হ্যাজবল আছে, এই যে এটা আছে, এটা অনেক বর্তমানে এই যে গোল্ডেন কালার, আগেরটা যেমন ছিল এরকম সাদা, কথা বলছেন, পার্থক্য করছে একটু, মালের কোয়ালিটি ও ফিনিশিং সব দিকটা ভালো করছে। এটা রেটের লোক আপনার লোক পড়বো লোক আপনার এই চৌত্রিশশো টাকা ডর্জন, ঠিক আছে। আবার এটার দাম কম, এটা আবার লোক পড়তেছিল আপনার লোক আঠাশশো টাকা ডর্জন, আঠাশশো টাকা ডর্জন।
আঠাইশশো টাকা।
আবার এটার ভিতরে আরেকটা পাতলা আছে, ওটা আবার একটু দাম কম। এটার ভিতরে কোয়ালিটি হয়তো দাদা একটু পাতলা হইলে আপনার এক দেড়শো টাকা দাম কমে যাবে। অনেক সময় মানুষ মনে করি এই একই জিনিস, কিন্তু না, একটু পাতলা ওজনের ওয়েটের ভিতরে একটু ঝামেলা আছে, ঠিক আছে। আবার ফিনিশিং এর ভিতরে আছে, অনেকে দেখা যায় যে এটা নয় দশ ইঞ্চি আছে, এনটি একটু মানে ছোট করে দেয়, ছোট করে দেয় একশো কম, কিন্তু মনে করে যে একশো টাকা আমি কম পাইছি, বলে আমি আগের ভিডিও ভাই কম পান নাই, কম দামিটাই কম পাইছেন, ঠিক আছে। ওই যে একটু ছোট করেছে বা একশো তো আপনার লোক চিকন দিছে রড আছে, কোয়ালিটি আছে, তো এটা আপনি দেখা বা বুঝানি, যখন আপনি ব্যবসা করেন তখন বুঝবেন। আর এই যে টিনের যেহেতু ওয়াশারটা দিয়েছি, আমি স্ক্রুটা শেষ করে দিই। এই যে আমাদের কাছে স্ক্রু আছে, দেখেন খুব হাই কোয়ালিটি স্ক্রু, দেখছেন খুব ভালো মাল, এই মালটা খুব ভালো চাকা মার্কা, এই মালটা আমরা বেচতেছি আট হাজার টাকা হুন্দুর, আট হাজার টাকা হুন্দুর। আবার এইটা আছে রিস্কা মার্কা, রিস্কা মার্কা, এটা রিস্কা মার্কা বেচতেছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হুন্দুর। আবার এইটা আছে আট হাজার টাকা হুন্দুর। আবার কম দামে নিলে আমাদের কাছে হেলিকপ্টার আছে, হেলিকপ্টার মালটা খোলা নাই কা, এই যে আমি দেখাই দিই আপনার কার্টুনটা, এই যে হেলিকপ্টার মার্কা স্ক্রু, ওইটা কম দামে, এটা দামি, সদর দাম এটা। এটা পড়বে বলে আপনার আট হাজার টাকা। এই আইটেমটা খুব বর্তমানে খুব রানিং চলতেছে, এটা প্লাস্টিকের আইটেমটা। এর আগে যেমন আমি লাল কালার দেখাইছি, অনেকে সবুজ কালার চাইছে, আমাদের সবুজ কালার মালও আইসা পড়ছে, এখন সবুজ কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা তিন ফুটি, চার ফুটি, পাঁচ ফুটি, ছয় ফুটি সব সাইজ হয়, তিন ফুটি চার ফুটি। আগে একটু দাম বেশি ছিল, এখন আমি আরো কমাই দিতেছি, ঠিক আছে। আজকের ভিডিও থেকে আমরা আগে আজকের ভিডিও দিতেছি, আগের ভিডিওতে ছিল দশ টাকা তিরিশ পয়সা, এখন থেকে দশ টাকা করে যান, ঠিক আছে, দশ টাকা করে ধরবো।
আজকে ভিডিও কত? আজকে প্রাইস
আর এই যে আমাদের চায়না বেলচা আছে, বর্তমানে একটু চায়না বেলচার রেটটা একটু হাই, এটা বর্তমানে লাগে একচল্লিশশো পঞ্চাশ টাকা রেট আছে, একচল্লিশশো পঞ্চাশ। আবার এই যে এটা আছে আপনার কম দামি, এটা আছে লগা ছাব্বিশশো টাকা ডজন। আবার এটা আছে আপনার লগা সাতাইশশো টাকা ডজন, ঠিক আছে। তারপর আরো অন্য অন্য আরো অনেক আছে, যে কনি আছে, ঠিক আছে, কনির ভিতরে সাইজ আছে এখানে কনিগুলা, এগুলি আমাদের গ্রান্ট মাল, খারাপ হলে ফেরত আছে এগুলি গ্রান্ট মাল, ঠিক আছে।
এটা কত ডজন?
এটা লোক আপনার হলো সাত নম্বর, তো এটা পরে লোক আপনার লোক সেই সাতশো পঞ্চাশ টাকা ডজন পরে, ঠিক আছে।
কোন অন্যান্য নাম্বার যেগুলো আছে এগুলো
অন্যান্য মানে যেমন পাঁচ আর ছয় একই দাম, পাঁচ ছয় যেমন পরে লোক ছয়শো আশি টাকা, আট নম্বর পর আটশো পঞ্চাশ টাকা, আর তিন আর চার পরে লোক আপনার চারশো আশি টাকা, ঠিক আছে।
একই দাম।
আবার যেমন এসএস এর কাটা আছে আমাদের কাছে, মিসাইল, মিসাইলের ভিতরে আবার একটা নকল বেরিয়েছে, ঠিক আছে, রকেট, রকেট মালটা কিন্তু আপনার ভালো না, ফেরত আসবে। আমাদের মিসাইল মালটা গ্যারান্টি, আমাদের এই মাল যদি খারাপ হয় আমরা ফেরত দিব, ঠিক আছে। আমাদের এই মালটা খুব চলে, তবে এই মালটা কিন্তু আপনার এই যে এখানে বি মার্কালে দেওয়া আছে, ঠিক আছে, ম্যাগনেট দেখছেন, এই যে ম্যাগনেট, পরিপূর্ণ ম্যাগনেট আছে, পরিপূর্ণ ম্যাগনেট, এই যে একটা একটা লাইগা থাকতেছে, ঠিক আছে, ম্যাগনেট সিস্টেম।
আচ্ছা, ম্যাগনেট সিস্টেম
এটা আমাদের দাম, আমরা এটাও এটার price কমছে, এটাও আমরা price কমাই দিছি। এটা বর্তমান রেট হলো দুশো সাতচল্লিশ টাকা কেজি, হ্যাঁ কেজি, এক কেজি থাকে, ঠিক আছে।
দুশো সাতচল্লিশ টাকা বক্স।
এটা দুই আড়াই দেড় এক রেট। সিটকানি আছে, এই সিটকানি গুলি পুরো সম্পূর্ণটাই এসএস, ঠিক আছে। এটার ভিতরে দুইটা কোয়ালিটি, এই যে একটা আছে মোটা, এই ব্যাপার দেখেন, দেখতে কিন্তু সেম সেম সেমই লাগে না, এটা মোটাও আবার চওড়াও, এটা পাতলাও আবার ইয়ে।
হ্যাঁ, এটা তো মোটা দেখা যায়, এটা
এটা দাম কম, এটা লোক আপনার লোক আট ইঞ্চি পরে লোক আপনার লোক পঁচাত্তর টাকা, আর ছয় ইঞ্চি পরে হলো পঁয়ষট্টি টাকা, আর এটা আট ইঞ্চি পরে লোক আপনার একশো বিশ টাকা, আট ইঞ্চি, ঠিক আছে। আবার একটু পাতলা এলে দেখা যায় পাঁচ টাকা দশ টাকা কমে যায়, কথা বলছেন। এটির ভিতরে লোক মানুষ নাম নিলে আপনি বুঝবেন না আর কি, কথা বলছেন, খালি কম জিনিসটাই কম, এটাই বলছিলাম আমি।
কালো,
তারপর আমাদের জিনিস যেমন এসএস এর, আমাদের এটা যেমন নতুন, আমরা এটা আগে পরে বেচি নাই, নতুন উঠেছি এসএস এর আপনার লোগা বেড জয়েন, আমাদের আগে লোহার বেড জয়েন ছিল, এটা লোহারটা তো দেখার কিছু নাই, এটা তো খোলা দেবে একই মাল, এই যে এরকম থাকবে, ঠিক আছে, লোহার।
এটার ভিতরে লোহা।
এটার ভিতরে তো অনেক সাইজ আছে, এটা যা হয়েছে আগে পরে, তাহলে এটা আর কথা বললাম না। তবে এসএস এর ভিতরে আছে যেমন কিরকম আপনার লোগা পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি আর ছয় ইঞ্চি, এটা কিন্তু আবার এ বি হয় না, এটা এই হয় এক চার ইঞ্চিটা হলো তিনশো সত্তর টাকা সেট, এক সেট তিনশো সত্তর টাকা। আর পাঁচ ইঞ্চিটা পড়বে হলো আপনার লোগা ওই পঞ্চান্ন টাকা, পাঁচশো চারশো পঞ্চান্ন টাকা। আর ছয় ইঞ্চিটা পড়বে আপনার পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। যেমন তালার ভিতরে আছে আমাদের এই যে টেলমি তালাটা, এই তালাটা আমরা আপনার ব্যবহারের বিশ দিন পরও ফেরত দিব। যদি ব্যবহারের বিশ দিন পরও যদি খারাপ হয় তারপর আমরা ফেরত দেবো। এটা পঞ্চাশ ষাট সত্তর, এটা পঞ্চাশ পরে হলো দুইশো বিশ টাকা, ষাট পরে হলো দুইশো আশি টাকা, আর হলো সত্তর পরে হলো তিনশো পঁয়ষট্টি টাকা, সত্তর, এটা পঞ্চাশ, ঠিক আছে। আর মোবাস নিলে মোবাসও আছে আমাদের কাছে, ঠিক আছে। মোবাস, এই যে মোবাস, মোবাসের ভিতরে আপনার হলো তিনটা কোয়ালিটি আছে, আপনার লোক পাঁচশো পাঁচচল্লিশ, ছয়শো পাঁচচল্লিশ, সাতশো পাঁচচল্লিশ মোবাস। আর সলিডের ভিতরে যেমন কয়েকটা, যে ষাট, পঞ্চাশ, চল্লিশ, তিরিশ আছে না, দুইশো পঞ্চান্ন, দুইশো পঁচিশ, একশো নব্বই, একশো চল্লিশ, খালি নব্বই টাকা, ঠিক আছে।
দুশো পঁচিশ, একশো নব্বই, একশো চল্লিশ আর খালি নব্বই,
পাঁচটা সাইজ, এক দুই তিন, আমি এখানে জায়গা সংকলন করে তিনটা সাইজ রাখছি। আর এইটা আমার কাছে এই সিমটা চায়নাটা বেচতেছি আমরা, কারণ বাংলা মালে খুব অবজেকশন আসে, এই জন্য আমরা বাংলাটা আপাতত বেচতেছি না।
চায়না কত রেট?
চায়নাটার লোক আপনার লোক আপনার পনেরো টাকা, তিনশো পনেরো, এটা লোক বর্তমান বাজার যেটা আছে আমি ওই রেটটাই বলতেছি আর কি। দুইশো পনেরো টাকা, দুইশো পঁচাশি টাকা, আর ওই লোক আপনার তিনশো পনেরো টাকা, ঠিক আছে। আর গোল্ডেন তালার তো এগুলি গোল্ডেন তালার দাম অনেক কমে গেছে গা আগের থেকে, আগে এগুলি বেশি ছিল। গোল্ডেন কালার দাম এটা যেমন আইসা পড়ছে চুয়াল্লিশ টাকা, চুয়ান্ন টাকা, তারপরে লোক একশো এই কত জানি এই সরি একশো ছয় টাকা, আর ওই লোক একশো চল্লিশ টাকা, ঠিক আছে। এর দাম কমছে। টিসি তালার দামও কমছে। টিসি তালার লোক তেষট্টি জন কত হচ্ছে, তেষট্টি চোদ্দশো চোদ্দশো চল্লিশ টাকা, আর ওই লোক তেরোশো বারোশো তিরিশ টাকা, আর ওই পাঁচশো বিশ চারশো ছয়শো বিশ, এই পাঁচশো বিশ ছয়শো বিশ, এই হলো ডর্জন।
ছশো বিশ।
আর এই যে যেমন পাথরগুলো আছে, পাথরগুলো এগুলি বিক্রি আছে, এই যে যেমন এগুলি খুব চলে, মুড়ি ভুট্টার মতো চলে, এই যে এগুলি, ঠিক আছে। এটা যেমন আমরা বেচতেছি দশ টাকা, দশ টাকা আশি পয়সা বেচতেছি, দশ টাকা আশি পয়সা। আবার এর ভিতরে যদি আমরা একটু গ্যারান্টি মাল নেন, তাহলে এই যে বুলেট আছে, বুলেট পড়বে আপনার বারো টাকা পঁচিশ পয়সা বুলেট, ঠিক আছে। আবার যদি আপনি কম দেন আরপিএস নেন, আরপিএস এটি কম দাম আছে, এর রেট হলো আপনার দশ টাকা আশি পয়সা। আবার যদি ভালো মাল নেন, এই যে সাড়ে বারো টাকা আছে। আবার এই হ্যাঁ, আবার এই যে এর ভিতরে ফলপ ডিপস, এর ভিতরে লোকাল আছে, বাংলাটা, এটা বাংলা না, আমার কাছে চায়নাটা, এটা খুব ভালো মাল, ঠিক আছে।
সাড়ে বারো টাকা।
এটা হলো রেটটা জানি কত, এটা হলো বত্রিশ টাকা পিস, ঠিক আছে, বত্রিশ টাকা পিস। মোটামুটি এগুলি আরো অনেক আইটেম আছে ভাই, এত মাল দেখানো সম্ভব নয়। যে ট্যাপ আছে, ইএসবিএল এর ট্যাপ আছে, ইএসবিএল এর ভিতরে একটা আছে ভালো মাল, একটা আছে কম লোকাল মাল, দুটোটাই আমার কাছে আছে। ভালো মালটা হলো আপনার লোক নয়শো টাকা ডজন, যেটা দুই ফিট ছাপা ভালোটা। আর যদি কেউ যদি লোকাল নেন, তো লোকাল নিলে আপনার লোক ছয় সাতশো সত্তর টাকা, এরকম সত্তর টাকা ষাট টাকা এরকম রাখে, ঠিক আছে। আবার এই যে আমার কাছে প্লাস প্লাস আছে, এগুলি গ্যারান্টি প্লাস, ঠিক আছে। তারপরে যে আপনার টাইস কাটার আছে, বুলেটের টাইস কাটার আছে, তারপরে যে এগুলি গ্যারান্টি, সব আমার গ্যারান্টি মাল, ঠিক আছে। আমি কোনো এই যে এই মালটাই সেম টু সেম মাল মার্কেটে, ঠিক আছে, কপি মাল পাইবেন, কপি মাল পাইবেন কত জানেন? কপি মালটা পাইবেন আপনার লগা আশি টাকা পিস, কিন্তু এই মালটা তারপরে ফেরত আসবে, পাঁচ ইঞ্চি মালটা আশি ইঞ্চি। আর আমার এই পাঁচ ইঞ্চি মালের দাম হইলো কত জানেন? একশো চল্লিশ টাকা পিস। কিন্তু আমারটা গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি, খারাপ হইবো আমারটা আমার দিয়ে দিবেন, ঠিক আছে? কারণ মিস্ত্রি আইটেম ভাই কম দাম, সেম দাম।
যেটা কপি ওটা তো কম দাম,
আপনি দেখলাম হ্যাঁ এই সেম দাম আমার, হ্যাঁ কইবেন যে সেম দাম, হ্যাঁ আমার এত টাকা বেশি রাখলো, কিন্তু ভাই আমি তো আপনার কপি মাল দিই না, আমি অরিজিনাল মাল দিছি।
দেখলে সেম কিন্তু কম দামে পাবেন।
আর কপিটা নিলে পয়সা, আমি কপিটা আমার কপিটা আমরা বেচি না, যদি কেউ চান তাহলে আমরা দিতে পারবো, সমস্যা নেই এটা। কিন্তু কপি মালটা আপনি ফেরত নাই। এই যে এই মালটা আছে, এই মালটা গ্যারান্টি, ঠিক আছে, গ্যারান্টি মাল। এটার দাম পড়ে হলো কত? একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে, গ্যারান্টি মাল, এগুলি সব গ্যারান্টি মাল। তারপরে যে অন্য মাল, এই যে রেনু কাটার, এটা যেমন কপি মাল, এগুলি আমরা বেচতে চাই না, তারপর অনেকে চাই লিখে রেনু কাটার, এগুলি বেচতে চাই না, এগুলি দাম কম, এটি হলো পঁচাত্তর টাকা না, শুধু পঁচাত্তর টাকা, ঠিক আছে। আবার এই যে এই যে সেলাই রেঞ্জ আছে, তারপর লগা আমাদের ওই সেলাই মেলোডি সেলাই রেঞ্জটা লও, মেলোডি সেলাই রেঞ্জ, ঠিক আছে, ট্যাপ টুপ অনেক কিছু আছে। তারপর তালায় যে ডয়েল লক দেখাইতে পারলাম না, মিকাডো তালা, তারপর রেসলিং ডাবল লিভার তালা, ঠিক আছে, মাস্টার টেপ একশো ফুটি। আবার ওইখান আছে আপনার লগা হাতুর, অনেক আইটেম আছে। তারপরে যেখানে বালু চালনা আছে, বালু চালনার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, আপনার লগা একটা আছে কম দামে, একটা আছে দামি, একটা আছে বেশি দামি, একটা আছে আপনার উনত্রিশশো টাকা রোল, একটা আছে বাইশশো টাকা রোল, আর একটা আছে লগা আপনার চব্বিশশো টাকা রোল। আবার এর চেয়ে কম দামি, এর চেয়ে কম দামি, কিন্তু এর চেয়ে কম দামি মাল বেচতে কি আপনি মালটা খারাপ করে যাবো, আপনি কাজ করতে পারবেন না, পরে আবার বলবেন, ভাই আমার এই মালটা এই হইছে, সেই হইছে, মালটা পোকা বেশি, বেচতে পারতাছি না, অনেক সময় ঝামেলা হয়, ঠিক আছে। এই যে সেলাই রেঞ্জ, এই যে সেলাই রেঞ্জ দেখেন, এই যে এই যে আমাদের এই সেলাই রেঞ্জ এক পিস খারাপ হবে এক পিস ফেরত। এটা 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 ভালো মাল কিন্তু এটা গ্যারান্টি নাই, তবে এটা ভালো মাল কিন্তু এটা গ্যারান্টি, এটা এক পিস খারাপ হবে। যেমন এই চিম্বিয়ার আছে, আবার এই চিম্বিয়ারটা নাও, এই যে চিম্বিয়ার, এটা কিন্তু গ্যারান্টি নেই, এটি খারাপ হয়ে যায়, ফেরত ফেরত নাই। কিন্তু এটা বেশি একটা জিনিস, এটা যেমন উনিশ টাকা আটা না, এটা হলো আপনার লগা পরে লগা আপনার লগা বাইশ টাকা আনা ইঞ্চি, আর বাইশ টাকা আনা ইঞ্চি, তবে দুই টাকা তিন টাকা ইঞ্চি দিয়ে বেশি, কিন্তু দুইটা আপনি এই মালটা ফেরত পাইতেছেন, ওই মালটা তো আপনি ফেরত পাবেন না, ঠিক আছে।
উনিশ টাকা আটা নাকি ইঞ্চি
মোটামুটি আর এই মাল আপনারা আরো সময় সংকুলনের কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবো গা, এই কারণে আমি আরো দেখাইতে পারছি যে আমার কাছে বড় তারও আছে কিন্তু ষোলো চোদ্দ বারো, ঠিক আছে, এইটা হ্যাঁ বড় তার ষোলো চোদ্দ বারো আট দশ সব আছে আমার কাছে, ঠিক আছে, ঠিক আছে।
বড় দাম।
আবার এই ষোলোর ভিতরে তিনটা কোয়ালিটি আছে আমার কাছে, একটা আছে ভালো, একটা আছে মিডিয়াম, একটা আছে হট ডিপ, ঠিক আছে। অনেকেও যদি মনে করেন ষোলো তার, ষোলো তার এটা হলো দুই পোড়ার মাল, মালটা নরম হয়, আর একটা আছে এক পোড়ার মাল, মালটা হাট হয়, ঠিক আছে।
আচ্ছা তারেক ভাই, দোকানে আপনার কাস্টমার কিভাবে আসবে?
আমার দোকানে আসার ঠিকানা সহজ, আপনি যদি মনে করেন যদি মনে করেন আপনার উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ চিনতে আসেন না কেন, আপনি ডাইরেক্ট এসে নামবেন গুলিস্তান নামবেন, গুলিস্তানের থেকে যে কোনো রিস্কালারে যদি বলেন যে আমি ঢাকা ইমামগঞ্জ যাবো, ঢাকা ইমামগঞ্জ গেলে তাহলে এখানে আপনার আমার যে হয়তো ষাট টাকা সত্তর টাকা বা সর্বোচ্চ একশো টাকা ভাড়া নিবে রিক্সা দিয়ে, আপনি ডাইরেক্ট এসে নামাই দিব ইমামগঞ্জ। ইমামগঞ্জ আইসা আপনি আমার ফোন দিলে আমার লোক গিয়ে আপনার নিয়ে আসবে।
আচ্ছা আপনার মোবাইল
আমি আমার মোবাইল নাম্বারটা বলতেছি। আর যদি কেউ যদি মনে করেন পদ্মা সেতুতে আসেন, পদ্মা সেতু আসলে বাবুবাজার ব্রিজের উপরে নামবেন, বাবুবাজার ব্রিজের উপরে নামলে ব্রিজের উপরে নামে আমাদের ফোন দিলে আমরা লোকেশন বলে দেন যে কিভাবে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বার আমি আবারও বলে দিতেছি, এই যে যেটা দেখাই দিছি আমি, আমি আবারও দেখাই দিই, দেখাই দিই, বললেও দিই। এই নাম্বার ছাড়া, এই নাম্বার ছাড়া কারোর সাথে দেনা নেনা কিছু করবেন না, ঠিক আছে? ভাল লাগলে আপনি আমার থেকে নিবেন, আর যদি মনে করেন না ভালো লাগলে না নিবেন, কিন্তু সম্পর্ক আমি চাই না কারোর সাথে খারাপ হোক, ঠিক আছে? Zero one seven one two nine five seven two zero nine, zero one seven one two nine five seven two zero nine, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে এটা। আর পাশাপাশি আমাদের zero one nine one three five one five seven six four, তারপর হলো zero one six two three double five one four one eight, ঠিক আছে? তারপর তারেক এন্ড ব্রাদার্স আমাদের ওই যে ওইখানে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটাও দেখা দেন, ওইটাই জিরো নাম্বার, ওই সাইনবোর্ডের নাম্বারটা দেখা দেন, ঠিক আছে? এই নাম্বারটাই আপনারা সব সময় করবেন। এরা ছাড়া অন্য কোনো নাম্বারে আপনি যোগাযোগ করে নিয়ে আমার দেখা যায় আমার ভিডিও দেখায় আপনার মাল দিগা পরে কইবো যে ভাই আপনি করে টাকা দিছি, এরকম কিন্তু অনেকে ওই অসাধু ব্যবসায়ী বেরিয়েছে যারা প্রতারণা করতেছে। এই প্রতারণা থেকে সাবধান থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।